এদেশটা স্বাধীন করেছে হাজারো মানুষ, হাজারো পথচারী, হাজারো রিক্সাওয়ালা, হাজারো ভাই বোন অথবা মা বাবারা। কিন্তু বরঞ্চ দেশ তো স্বাধীন হয়েছে, তবে দেশের মানুষের এখনও কিছু কুচক্রী, কিছু সমাজ মহলতা এখনও স্বাধীন হতে পারেনি। লড়িয়েছে স্বৈরাচার, কিন্তু দেশটা এখনও স্বৈরাচারের চেয়ে ভরপুর রয়েছে। যারাই পার্লামেন্টে ওঠে না কেন, তারা সবসময় চিন্তা আছে তারা কিভাবে পকেটে টাকা ভরবে, কিন্তু দেশের জন্য কখনো কোনো কাজ করে দেখাতে আজও আমরা দেখিনি। তবে কখনো সমস্যার সামনে হবে কিনা তাও আমরা জানি না। তাই যেই আসুক না কেন, দিন শেষে তাদের কাছে একটা কথাই বলবো, আপনারা দেশের জন্য ভালো কিছু করুন, কারণ এদেশে সবার অবদান আছে, আপনারা শুধু একাত্রিত না। সেদিন তো কথা ছিল আপনারা দেশের জন্য কিছু করে দেখাবেন, কিন্তু বরঞ্চ তা আজও পরিপূর্ণ না। এখানে শুনি টাকা, ওখানে শুনি টাকা, সবই শুধু টাকা। বরঞ্চ দেশের জন্য কি হয়েছে এটা আজও আমার জানতে খুব ইচ্ছা করে। সবাই দয়া করে কমেন্ট বক্সে উত্তরগুলো দিয়ে যাবেন।